হ্যালো ফ্রেন্ড, আজ আমি মেঘলা শাড়ি কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। আমি একটি মেঘলা শাড়ি কিনেছি, দেখো তো কেমন হয়েছে। এরকম প্রিন্টের মেঘলা শাড়ি যারা কিনেছো বা কিনবে তারা কিভাবে কাটিং করবে সেটা এই ভিডিও থেকে জানতে পারবে। কেননা সব মেঘলা শাড়িতে একই রকম কাটিং হয় না, মানে সিস্টেমগুলোও থাকে না। কাটিং একই হলেও সিস্টেম অন্যরকম থাকে, বোঝা যায় না, অনেকটা বোঝা যায়। আমারগুলো দেখো প্রত্যেকটা পাইপিনের এর ভাগ বোঝা যাচ্ছে, সাদা রেক দেওয়া, সুতো দিয়ে সেলাই করা ওগুলো। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে পাড়, বুকের কাছে বা আঁচলের অংশের পাড় এগুলো। আর এইটা হচ্ছে কোমরের অংশ, যা এটা পিছনের দিকের অংশ, আর প্রিন্ট করাগুলো সামনের কুচির অংশ, এগুলো হচ্ছে কুচির অংশ। আর দেখো ঠিক মাঝখানে একটা সাদা একটা সুতো দিয়ে সেলাই করা আছে, ওটা হচ্ছে কাটিং করার জন্য দেওয়া আছে। এটা পিছনের অংশ, এটা আঁচলের অংশ। আঁচলে দেখো প্রত্যেকটা ছোট ছোট ফুল ফুল বডিতে দেওয়া আছে। আর আঁচলের সামনে ওইটুকুনি অংশ কাটিং করার জন্য কাঁচি মার্ক করে দেওয়া আছে। এবার আমি কাটিংটা করছি, দেখো ওইটুকুনি অংশ কেটে আমি বাদ দিয়ে দেবো। এবার ওই আঁচলের অংশটুকু মুড়ে সেলাই। দেখো আঁচলের পজিশনটা কাটা হয়ে গেছে। এরপর কোমরের অংশ ও আঁচলের অংশের মাঝখানটা দিয়ে যে সেলাইটা গেছে, সাদা সেলাইটা, সেটা আমি কেটে ফেলছি। আঁচলটা আলাদা করছি, কোমরের অংশটা আলাদা। আমার সাথে আমার মেয়েও ভয়েস দিচ্ছে, ছোট্ট একটা মেয়ে তো, মনে করছে আমি ওর সাথেই কথা বলছি, তাই ওর ভয়েসটা এই ভিডিওতে পাওয়া যাচ্ছে। কেমন লাগছে ওর ভয়েসটি কমেন্টে জানাবেন। ঠিকই কেমন হচ্ছে আমি সঠিক জানি না। দেখো আঁচলের পজিশনটা আলাদা হয়ে করে নিলাম আমি, এটা আঁচল। এবার কোমরের অংশটা আমি কাটিং করব। দেখো এটা কোমরের অংশ, এটা প্লেন পিছন দিকে, এটা সামনে কুচির অংশে পড়বে। দেখো আর সাদা অংশগুলো ভাগ ভাগ করে দেওয়া আছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। দেখো আমি সাদা সুতোর থেকে কাটিং করে আলাদা করে নিচ্ছি, কোমরের অংশটি আলাদা করে নিলাম, এটা কোমরের অংশ।
আমার পিত্তি কালারের কালারটা খুব ভালো লাগে, তাই আমি এরকম কালারের একটা মেঘলা শাড়ি নিয়েছি। আমি সেলাইয়ের কাটিং ভিডিওটি দিচ্ছি এবং সেলাই ভিডিওটি পরে দিয়ে দেবো। এবার দেখো ব্লাউজ পিসটা আমি আলাদা কেটে নিচ্ছি। কমেন্ট করে জানাবেন কালারটি কেমন হয়েছে এবং ডিজাইনটি কেমন হয়েছে। মেঘলা শাড়িটার কালারটা আমার খুবই ভালো লাগে, তা আমি এটা নিয়েছি এবং আমি নিজে গ্লাস হাতা ব্লাউজ বানিয়ে নেব। এই শাড়ির সাথে গ্লাস হাতাটাই ভালো লাগে। দেখো আমি পাড়ের অংশগুলোও কেটে নিচ্ছি ছোট ছোট করে। পাইপিং দিয়ে গ্লাস হাতা ব্লাউজ খুব ভালো মানাবে। বোম্বে কাটিং। আমি ব্লাউজের ভিডিওটিও দিয়ে দেবো, আমার চ্যানেলটিকে ফলো করো, তাহলে সবই দেখতে পাবে। পুরোটাই কেটে নিয়ে আমি ভাগ ভাগ করে রাখছি, একেবারেই কাটিং করে নিচ্ছি। কেননা সেলাই করতে করতে কাটিং করাটা ঠিক আমার ভালো লাগে না। আমি ওই জন্য সব যা যা দরকার আমি একেবারে কাটিং করি। দেখো ওইভাবে দু ভাঁজ, দুই দিকের সবুজ অংশটি মুড়ে বসাতে হবে এবং লম্বা করে এইগুলোকে সেলাই করে নিতে হবে যতটা পরিমাণে আঁচলের পজিশান আছে। আমি সব এক জায়গায় গুটিয়ে নিয়ে রেখে দিচ্ছি। দেখো নিচের অংশটা আঁচল, তারপরে কোমরের অংশ, তারপরে ব্লাউজ পিস।